হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখাই যাচ্ছে ক্যামেরায় আমরা একটা অ্যাডভান্স হাইড্রা ফেসিয়াল, তার সঙ্গে আমরা স্কিনে ব্রাইটনেস স্যাম্পল করতেছি। আর আসলে বাংলাদেশের যে অবস্থা, এই কারফিউ, মারামারি, কত কিছু হয়ে গেল, এর মাঝে পার্লারে বেশ কয়েকদিন একটু স্লো কাজ ছিল। আল্লাহর রহমতে আমরা ফুল ডেতে ফুল কাজই করতেছি, আমাদের আগের মতো কাজ শুরু হয়ে গেছে। আমরা এই আপুটার হাইড্রা দিচ্ছি, অ্যাডভান্স হাইড্রার সঙ্গে আমরা একটা ট্রিটমেন্ট দিচ্ছি। আপুটা আসছে আমাদের ঈশ্বরদী থেকে। আপুটা আমরা লাইভে অনেকবার দেখাইছি, এই আপুর স্কিন দেখাইছি, আপুর ফুল ফেস আমরা ক্লিন করছি, হাইড্রা দিচ্ছি, সমস্ত কিছুই দেখানো হয়েছে। এই আপুটার স্কিন এত সুন্দর, মানে যে পিম্পলগুলো ছিল, ইনফেকশন ছিল, সবই রিমুভ হয়েছে। আপুর স্কিনে যেহেতু এক মাস হয়ে গিয়েছে, কারফিউর জন্য আপু আসতে পারি নাই আমাদের কুষ্টিয়াতে। আজকে আপুটা আসছে। আপুর স্কিনে দুই চাওয়ালে একটু র্যাশ দেখা গিয়েছে, এই জন্য চলে আসছে ছুটে আমাদের কাছে। যে সকল আপুরা আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে mega hydra, bio hydra, advance mega super hydra facial এবং স্কিনের লেজার ট্রিটমেন্ট এবং টাইটিং ও ব্রাইটিং করতে চান, যে সকল আপুরা স্কিনটাকে কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে আমাদের সাথে যোগাযোগ করবেন। পেজে আমাদের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যে সকল আপুদের স্কিনে ব্রণের স্পট, সে সকল আপুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে গ্যারান্টি সহকারে আমরা স্পট এবং যে ব্রণ থাকে, ইনফেকশন থাকে, গ্যারান্টি সহকারে কাজ করি। আর যে সকল আপুদের স্কিনে মেলাজমা, সোপ সোপ কালো দাগ, সে সকল আপুদেরকে স্কিনেও আমরা এমন সব ট্রিটমেন্ট আছে, আমরা ট্রিটমেন্টের মাধ্যমে, হাইডার বিভিন্ন ডিভাইসের মাধ্যমে, লেজারের মাধ্যমে আমরা স্কিনটা ব্রাইট করে দিই এবং শাইনিং দেখায়, বলতে পারেন এটা গ্লাস স্কিন ফিরে পাওয়া যায়। আর শুধু অনেক আপুরা আসেন আমাদের কাছে যে স্কিনের আসলে অনেক আপুরা আসে, আপুদের স্কিন এত ফর্সা, এত সুন্দর লাগে দেখতে, কিন্তু কিছুদিন পরে আবার দেখি ব্রণ হয়ে গিয়েছে, মেলাজমা হয়ে গিয়েছে। একটাই কারণ, সেটা নাইট ক্রিম মাখা। আমার প্রতিটা ভিডিওর প্রথম, মাঝে এবং শেষে আমি বলি, আপুরা নাইট ক্রিম মাখবেন না, রং ফর্সাকারী ক্রিম মাখবেন না। ওইতুবু, স্কিন শাইনিং, গৌরী, এই ধরনের বিভিন্ন ধরনের 100 টাকা থেকে শুরু করে 1000, 5000 টাকা দামেরও স্কিন শাইনিং নাইট ক্রিম পাওয়া যায়, তারপরেও আপুরা মেখে আসে। যাই হোক, যে সকল আপুরা আমার কাছে ট্রিটমেন্ট নেন স্কিনে, আসলে সেই সকল আপুরা এত সচেতন হয়ে গিয়েছে, স্কিন এত কুৎসিরি হয়ে গিয়েছিল, এখন অনেকটাই সুন্দর, ফ্রেশ, ভালো। আমি সবসময় আপুদের বলি, আপু স্কিন কালো হোক, আপনার একটু ডার্ক স্কিন হোক বা একটু শ্যামবর্ণ দেখা যাক, কিন্তু আপনি ন্যাচারালি থাকবেন। এত নাইট ক্রিম মেখে, রং ফর্সাকারী ক্রিম মেখে এত ধবধবে ফর্সা হওয়া লাগবে না। তারপরও কথা শোনে না। তারপর অনেক আপু আমার পেজে থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আমার কাছে ফোন দেয়, তাদের স্কিন সম্পর্কে জানে। অনেক দূর দূরান্ত থেকে আমার এখানে স্কিনের ট্রিটমেন্ট নিতে আসে। আজকেও আমরা সকাল থেকে অনেকগুলো স্কিনের ট্রিটমেন্ট দিয়েছি। আর এইটা এখন 4:30 বাজে, 4:30 বলে আমরা এখন এই মুহূর্তে এটা সর্বশেষ ট্রিটমেন্ট দিব। আর আরেকটা আপু আমাদের সাথে যোগাযোগ করছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আমাদের পার্লারে। এক আপু এসে জেনে টেনে গেল, যাই হোক আরেক আপুকে নিয়ে আসবে। এরকম আসলে আল্লাহর রহমতে আমাদের কাজ অনেক ভালো, আমরা ভালো একটা সার্ভিস দিচ্ছি, কাস্টমারও অনেক খুশি আমাদের সার্ভিস পেয়ে। তাই বলছি যে সকল আপুরা নাইট ক্রিম মাখেন, আমার ভিডিওটা যদি দেখে থাকেন আজকে সিদ্ধান্ত নেবেন যে আমরা নাইট ক্রিম মাখবো না, রং ফর্সাকারী ক্রিম মাখবো না, যে ক্রিম স্কিনের ক্ষতি ছাড়া কখনোই ভালো করে না। আসলে নাইট ক্রিম স্কিনের যে চামড়াগুলো বলে, মানে স্কিন মানেই তো চামড়া, এই যে উপরে যে লেয়ারগুলো, এই লেয়ারগুলোকে মানে উঠাই উঠাই দেয়। আপনার উঠে উঠে যে ফর্সা ভাবটা কয়েকদিন লাগে, তারপরে আবার সেই স্কিন যা আগের মতোই হয়ে যায়। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।